রাধে রাধে মিত্র। তো আজকে দর্শন করাবো ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলার স্থান, যেখানে গোচরণের যাওয়ার সময় গোমাতাদেরকে একসঙ্গে একত্রিত করে নিয়ে যেতেন সেই পবিত্র স্থান, এবং সন্ধেবেলা হলে আবার গোমাতাদেরকে নাম ধরে ধরে ডাকতেন সেই পবিত্র স্থান, যার নাম হলো টের কদম। কদমের বৃক্ষের উপরে উঠে ভগবান শ্রীকৃষ্ণ ডাকতেন।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে।
এটি হলো প্রভু সেই বেদি, যে বেদিতে ভগবানকে বসিয়ে আর কি পূজা করা হয়েছিল। নন্দগ্রামের সব ব্রজ গোপেরা পুজো করেছিলেন। আর এই যে গোমাতা পাশে পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের, এরকম কিন্তু এখন তো কলিযুগে রং দেখা যায় তিন চারটে, একটা কালো, একটা সাদা, আর এই খাকি কালার দেখা যায়, আর হলো গিয়ে এই তামা কালার। এই তিন চারটে কালারই গোমাতাদের দেখা যায়। কিন্তু সে সময় সবুজ রং, কোনোটা তামা, কোনোটা বেগুনি, এরা সব হলো দিব্য গাই। হ্যাঁ, আর অদ্ভুত অদ্ভুত শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ যে দুধ পান করতেন সে দুধটার নাম হলো পদ্মগন্ধা। স্বাভাবিকভাবে সেই দুধ থেকে আর এত গাঢ়, এত পুষ্টিকর, সেটা থেকে পদ্ম ফুলের সুবাস আসতো। সেই দুধ পান করাতেন মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে, উৎকৃষ্ট মানের। আমরা বাজারে গেলে বা মন্দিরে গেলে দেখা যায় যে সেটা নোটটাই দান বাক্সে দেওয়ার চেষ্টা করি। বাজারে গেলে ঠাকুরের হবে এখানে ওই না না দশকর্মার দোকানের অবস্থা দেখেছেন এখন? না মানে মজা হচ্ছে, এইটুক এইটুক এক একটা জিনিস, এইটুক এইটুক ছোট ছোট একটুখানি ঘি ঘি একটুখানি মধু, একটু লালকার অমুক সমুক, এই হলো দশকর্মা।
মজা হচ্ছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যেন একটা মানে একটা খেলনার দোকান হয়ে গেছে। আমরা মেলায় যেরকম কিনতে যেতাম সব ফাটকি চালাকি, দশকর্মার দোকানে এখন তাই, একটু একটু ওই দিন একশো টাকার মধ্যে একটা পুজো প্যাকেজ দিন তো করে দিন, ওই দিচ্ছে ভগবান।
হ্যাঁ, হ্যাঁ। তাই। হ্যাঁ।
এই এই দেবতা, সে দেবতা হোক আর যেই হোক ভাই, তারা অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধি রাখে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তাদেরকে ফাঁকি দিয়ে আমরা মনে করব যে না আমাদের কাজ সিদ্ধ করে নেব, ওটা কোনোদিন সম্ভব না, কোনোদিন না।
না, না, না।
আরে দেবতারা ভগবানের কাছ থেকে নিয়ে আমাদেরকে প্রদান করে।
হ্যাঁ হ্যাঁ।
ইন্দ্রের শক্তি এসেছে কোথা থেকে?
হুম।
একশো অশ্বমেধ যজ্ঞের পরেই সে ইন্দ্রের আসনে বসতে পারে।
হ্যাঁ।
আর এই ইন্দ্রের নাম কি বর্তমানে? যে ইন্দ্র আছে ক্ষমতায় তার নাম হলো পুরান্দার। ইন্দ্র কিন্তু সিংহাসনের নাম, ওটা ইন্দ্র ইন্দ্রর নাম নয়, ইন্দ্র একটা পদ, কিন্তু ইন্দ্রের নাম হলো পুরান্দার।
ও।
এই যেরকম ব্রহ্মা নাম ব্রহ্মা, কিন্তু ব্রহ্মা একটি পদ, আসলে তার নাম হলো বিরিঞ্চি।
হ্যাঁ।
ব্রহ্মা ব্রহ্মার নাম বিরিঞ্চি। তো এগুলো হলো পদ। তো যাই হোক, তো তারা প্রচুর বুদ্ধিমান। তাদেরকে যদি চিন্তা করি আমি একখানা নারকেল দেবো কিংবা একশো টাকা দক্ষিণা দিয়ে আমার এই কাজ সিদ্ধ করে নেব, অত সোজা না। এসব হলো ছল। তারা খুব ভালোভাবে ছল জানে, আমাদের থেকে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়।
আমরা যদি ধরুন একটা বেল পরিমাণ কিছু দেই, তবে তারা শস্যের দানা পরিমাণ দেয়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর আমরা শস্যের দানা দেব আর তার কাছ থেকে বেল নেব, ওটা কখনোই সম্ভব না।
বেল চাইবো। সম্ভব নয়, ঠিক।
আমি তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই, দশকর্মার দোকানে গিয়ে আমি মনে মনে ভাবি, আরে ভাই একটুখানি লাল কার, আবার একটুখানি কর্পূর, এইটুকখানি ছোট্ট একটু একটু কর্পূর অমুক সমুক।
হ্যাঁ হ্যাঁ।
এই ধরুন আমি যখন আমার বাবা গত হয়েছেন তখন ওই শ্রাদ্ধ কার্যের জন্য গেলাম, হ্যাঁ সে সময়, তারপরে ধরেন লক্ষ্মী পূজার সময় দু এক সময় বাড়িতে তো করতে হয়, যেটা আমাদের পরম্পরাক্রমে সবাই করে আসছে, সে বৈষ্ণব মতে থাকি আর যে মতেই থাকি, ওটা গৃহকর্মে আর লক্ষ্মী দেবীর পুজো করতে হয়।
করে আসছে না।
তা লক্ষ্মী পূজার কথা বলে যদি আমি বলি যে একশো টাকার মধ্যে পূজার সামগ্রী দিন, তাহলে অন্ততপক্ষে দেখা যায় যে দশ পনেরোখানা প্যাকেট দিয়ে দেয় একটু একটু করে।
একটুটুকু দে, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু লক্ষ্মী দেবীর পূজা ওভাবে আসলে হয়? ওটা মানে কি আমরা নাম রাখি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। আর আমরা তো বলি যতটুকু পূজার পাই সেটুকু সন্তুষ্ট হই, কেন আমরা তো এত কিছু জানি না। ওই পূজার জিনিস বললাম, তারা দিল।
হ্যাঁ। আর তার মধ্যেও আবার দেখা যায় যে অনেক ভেজাল, মধু, হ্যাঁ একটু রং দিয়ে চিনি দিয়ে মনে হয় দেয়, অরিজিনাল মধু কি আর থাকে ওইগুলো ছোট ছোট শিশিতে?
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় হচ্ছে ভেজাল।
না তো।
এখন মানুষ মানুষকে কতটা ঠকিয়ে ইয়ে করতে পারে।
সব যাত্রীরা পারেশান, একটুখানি রোদ খেলেই একটু বসে নিতে হয়।
আসলে ব্যাপার হয়েছে কি, আমরা এখন এমন ভাবেই মানে থাকি যে তখন রোদ টোদ আর ইয়ে করা হয়নি তো।
হ্যাঁ হুম।
সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে।
তো মিত্র, এবারে আমরা অনেক দিন পর আজকে সেই জনপ্রিয় দুজন ব্যক্তিদের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, সে হলো জটিলা কুটিলা। আজকে তাদের এই আঙিনাতেই এসেছি দর্শন করতে। আর এই যে দেখুন দূরে ধুধু করছে এই যে চূড়াটি দেখা যাচ্ছে, এটিই হলো আয়ান ঘোষের বাড়ি। আর সঙ্গে দুজন ভক্ত তো আছেন, ওনাদেরকে নিয়ে দর্শন করতে চলে এসেছি।
রাধে রাধে।
প্রভু, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম নিরঞ্জন গড়াই, ঝাড়গ্রাম থেকে এসেছি।
নিরঞ্জন গড়াই। আর মাতাজির নাম?
আমার নাম সাবিত্রী গড়াই।
বেশ, ঝাড়গ্রাম থেকে এসেছেন না আপনারা?
হ্যাঁ
হ্যাঁ
বেশ, আচ্ছা। এখানে একটা জিনিস কি বলুন তো প্রভু, মানে সন্ধ্যের পরে গরম নেই, এই যে পোড়ানো গরম, ভ্যাপসা গরম একটা থাকে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
না, ওই জিনিসটা নেই কিন্তু, নেই নেই নেই।
না, কালকে দেখলাম তো নেই তো।
বাইরে বেরোবেন ঠান্ডা।
তা কালকে তো দেখলাম যে আসলে ওই রুমটাতে কোনো জানালা বা ভেন্টিলেটর নেই তো, তাও মনে হচ্ছিল গরম হবে, কিন্তু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ভেন্টিলেটর নেই, তবুও তবুও একটা মানে সেই হিসাবে চুয়াল্লিশ ছিচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হিসাবে সেরকম গরম সন্ধ্যের পরে থাকে না এখানে, ঠান্ডা হয়ে যায়।
না না না, হয়নি।
আর আপনি যদি এই সময়ও যদি যদি বাইরে ঘুমান, ছাদে টাদে বা বাইরে যদি ঘুমান, আপনার কম্বল লাগবে, রাত্রে শীত করবে।
হ্যাঁ
না, কাজ একটা গরম ছিল, কিন্তু
ওই ওই বারোটা থেকে চারটে অবধি তুক্ষার গরম থাকে, তারপরে নর্মাল হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন মোড়, এই যে এত বাড়ি গাড়ি হয়ে গেছে, সে সময় তো এত ছিল না, বুঝতে পেরেছেন?
না।
তবে সেই আদলের এখনো ব্রজবাসীরা বাড়ি করে, এইটা লক্ষ্য করুন, একদম সেই দ্বাপর যুগের স্টাইল।
হুম
রাজস্থান,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু বৃন্দাবন কিন্তু রাজস্থানও পড়ে, রাজস্থানও আসে।
ও
সম্ভবত কালকে দেখি আপনাদের কাম্যবনটায় পাঠাবো, তা সেখানে হলো রাজস্থান সাইড, বুঝতে পেরেছেন? আচ্ছা, এই যে দেখছেন যে গলিটা, এখন তো গলি, কিন্তু এই পর্বতের উপর থেকে এক এক সময় রাধারানী এবং যে সখীরা জটিলা কুটিলা, এনারা সবাই মাথায় কলসি করে নিয়ে এই পথে আসতেন, এই পর্বতের উপর থেকে নামতেন সেই দ্বাপর যুগে। হ্যাঁ, আসুন।
রাধা ধাতন বেনু রাধা ধাতন বেনু কুঞ্জ বনে বাজায় কানু, মুগ্ধ ব্রজের যত ধেনু
কি পরিবর্তন?
একটা জিনিসের পরিবর্তন হয়নি, আর বাকি তো সব কিছুর পরিবর্তন হয়েছে, সেটা হলো মাটির। মাটিটা যে আছে সেটা তো আর কেউ পরিবর্তন করতে পারেনি, পারেনি ভিটে কেউ পরিবর্তন করতে পারেনি।
না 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 না, এটা কেউ পারবে না। না,
কিন্তু রাজা মহারাজারা কনস্ট্রাকশন রিকনস্ট্রাকশন করেছে, পুনরায় নষ্ট হয়ে যায় বাড়ি গাড়ি, আবার নতুন করে তৈরি করতে হয়, সেটা সবাই করে, কিন্তু ভিটে যেইকে সেই। তো এই হলো প্রবেশ দ্বার। জয় শ্রী রাধে বাবা। আসুন। হ্যাঁ, আচ্ছা, এটা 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 এগুলো কি করবে লোকেশ ভাই?
है।
ये बताएंगे।
क्या चीज?
ये क्या करेंगे इसको?
इसको पशु भी खा जाते,
আর জ্বালানি হবে।
আরে এখানে এখানে একটু পিছনে আসুন।
पशु खा जाते और इसको आँच भी बदल जाते।
হ্যাঁ, এবার দেখা যাবে ভালো।
तपाई ठंड के मौसम में तपाई होती है इससे।
अच्छा, किंतु हम हम लोग तो ये ले जाके खाते हैं।
नहीं,
नहीं नहीं खाते हैं, सच में शास्त्र में बोला गया है, शास्त्र, हाँ शास्त्र में बोला गया है इसको खाने के लिए, भगवान स्वयं बोला है।
अच्छा नहीं, पशु पशु खाते हैं यहाँ तो,
पशु खाते हैं तो हम लोग क्या है, पशु ही तो है।
यहाँ यहाँ पशु, सुनो, यहाँ पशु खाते हैं बस। हाँ नहीं, फिर आपने आपने फिर तजर्बा है तो आप।
तो हम लोग तो पशु ही हैं, विश्वास नहीं है প্রভু?
हाँ।
এই আপনি যে রস খাচ্ছেন, কিন্তু শাস্ত্রে এইটা খাওয়ার কথাই বলা রয়েছে।
হ্যাঁ
এইটা এটা বলছে যে হ্যাঁ এইটাই এইটাই খাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ইয়ে করে খাচ্ছি, আমরা একটা মেশিনে পেরিয়ে করে খাচ্ছি, আর এটা আমরা ডাইরেক্ট।
হ্যাঁ, ভগবান বলেছে যে তুমি যেখানে আছো পৃথিবী লোক, ওখানে কিন্তু আখ নেই, আখ আমার কাছে আছে, ছিবড়াটা ওখানে রেখেছি। তুমি যে সংসারের মধ্যে টাকা পয়সা দিয়ে কামাই করছো, পুত্র পরিজন নিয়ে আছো, মনে করছো ওটা থেকে রস বেরোবে, আসলে না, ওটা ছিবড়া। সারা জীবন ধরে রসের চেষ্টা করবে, কিন্তু পাবে এই ছিবড়াটাই। আর গান্নাটা যে আছে, আখ যে দণ্ডটা যেটার মধ্যে রস আছে, সে রস সব আমি বের করে নিয়ে এই পৃথিবীর লোককে চুষে চিবড়ে বের করে নিয়ে আমার কাছে রস সব রেখে দিয়েছি। তুমি পৃথিবীর লোকে গিয়ে এরকম ছিবড়া চাবাবে, মনে করবে রস বেরোবে বেরোবে, কিন্তু জীবনে রস বেরোবে না। এটা শাস্ত্রের কথা, ভগবান বলেছেন যে শুকদেব গোস্বামী ভাগবতমে বলেছে যে পুনঃ পুনঃ চর্বিত চর্বানানাম, মানে চাবানো জিনিসটাকে পুনরায় পুনরায় খালি বারবার চাবানোটাকেই বলা হয় সংসার।
রস নেই। রস আসলে এটা হলো ভগবানের গোলকধামে, কিন্তু আমরা যেখানে বর্তমানে রয়েছি এখানে তো রস অবশ্যই রয়েছে। হ্যাঁ, এই যে এতগুলো মন্দির দর্শন করছি, এত স্থান দর্শন করছি, রস পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না। তো মনের যেখানে সুখ পাওয়া যায় সেটাই হলো রসের স্থান, আর বাকি হলো নিরস। সংসারে সারাদিন অফিসে ডিউটি টিউটি করে এসে সন্ধ্যের পরে জানে বেচারা যে গেলে ঘরে বউর সাথে লাগবে, হ্যাঁ ছেলের সাথে লাগবে, হয় টাকা চাইবে, এটা চাইবে, ওটা চাইবে, বাজার আনোনি কেন, সারাদিন বেচারা খেটে এসছে বাজারের ব্যাগ নিয়ে, এই বাজারটা আনোনি কেন, সেটা আনোনি কেন, ভুলে গেছো কেন, ওই নিয়ে কিন্তু ঝামেলা শুরু হয়।
আমার কটা লাইনি কাপড়গুলো
ও বেচারা জানে, তারপরেও বাধ্য হয়ে সেখানে যায় এই আখের চিবড়া থেকে রস বের করার জন্য,
দেবো
ও সেই।
বুঝলেন তো?
হ্যাঁ
ওই জন্য এই আমাদের এই এখান থেকে চলে যেতে হবে ভগবানের দ্বারে। যদি রস খেতে হয় তাহলে গোলক ধামে যেতে হবে।
হ্যাঁ,
আর না সারা জীবন না, এই যে এতগুলো বছর জীবনের পেরিয়ে গেল, কি পাওয়া গেল?
কি পাওয়া, হ্যাঁ সত্যি তো, কি হলো?
ছিবড়া চাবানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উপর থেকে দেখলে মনে হয় ভাই সংসার পাতবো, অমুক সমুক, এই করবো সে করবো, সুখ পাওয়া যাবে, কিন্তু সুখ নেই।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এই যে রসটা, এটা ভগবান আমাদের জন্য রেখে দিয়েছে বৃন্দাবনে, এই জন্য রস খেতে পাচ্ছি।
না কি হলো সংসারে তো।
আর এই বৃন্দাবনের বাইরে যারা আছে তারা কিন্তু ছিবড়াই চাবাচ্ছে। এটা আমি বলছি না, যারা বৃন্দাবনে দর্শনের জন্য আসে, এই যে মাতাজি এসছে, প্রভুজি এসছে, বলছে না এবার রস পাচ্ছি, আর রস ওই জন্যই খাওয়ানো হচ্ছে। আমিও খাচ্ছি, জয় শ্রী রাধে। তো বর্তমানে এই হলো আমাদের যশোদা কুণ্ড।
হ্যাঁ, সংস্কার হয়নি।
হুম, সংস্কার হবে, ঘাট আছে। আর এই যে স্থানটা, মন্দিরটা দেখা যাচ্ছে, এটা হলো হাউ বিলাউ। এর কাহিনী কি আসুন বলছি। সাইকেলের দেখেছেন ব্রেকটা একটু দেখেন, ওর সাইকেলের কাস্টমাইজটা কীরকম। হ্যাঁ হ্যাঁ, আজ অব্দি এরকম সাইকেলের ব্রেক আমি জীবনে দেখিনি। স্টিয়ারিং, আরে ये दिमाग, ये ये बहुत जोर का दिमाग लगाया लाला। হ্যাঁ
হ্যাঁ, এ তাতে কি করে চালাও
ব্রেক ফ্রেক কিছু নাই।
এটাই তো সব।
হ্যাঁ,
আর দাঁড়াবে কি করে?
और रुकेगा कैसे अगर चलाओगे ज़्यादा स्पीड? वो है नहीं सिस्टम।
ওই এটা ডাইরেক্ট আছে, এটা
पार।
अरे
না হ্যান্ডেল না কিছু।
एक ब्रेक होता है इसका, जो ऐसे अगर पीछे करोगे तो रुक जाएंगे।
হ্যাঁ ডাইরেক্ট হয়ে যায় ব্রেকটা, সেইটা ডাইরেক্ট থাকলে হয়।
हम्म,
হুম,
अब तुम इनको लीला कैसे बोलोगे? ये तो बांग्ला समझता है, हिंदी नहीं समझती है।
बांग्ला हम पे आती नहीं है।
हाँ, तो फिर फिर दक्षिणा कैसे मिलेगा तुम्हें?
तुम सुना दो।
मैं सुना हूँ दक्षिणा तो मुझे मिल जाएगा।
हाँ तुम ले लो।
হিন্দি মে হ্যাঁ
हिंदी में मैया यशोदा लाला को डराती थी, के लाला दूर खिलन मत जावे, आज वन में हुआ है। लाला कहता था मैया मैंने यमुना तक गाय चराई, महू न देख के हाउ ये कैसे हाउ बुलाऊ। एक दिन हाउ बुलाऊ ने कृष्ण भगवान पकड़ लिए, कृष्ण भगवान ने किल्ली मारी, बलराम भाई भागे भागा, एक इस पर थप्पड़ मारा, पांच उंगली छपी है। चंड ऋषि का श्राप है, जो भी कंस का राक्षस आएगा इस नंदगाम की सीमा में घुसते पत्थर का हो जाएगा। ये आए प्राचीन पांच, तीन चोरी है।
এই স্থানের মহিমা হলো এটা যে মা যশোদা শ্রীকৃষ্ণকে অনেক সময় চৌকাঠে বসে, এই যে নন্দগ্রামের দেখা যাচ্ছে এখান থেকেই, হুম, এটা হলো ওই তাদের আঙিনা তো আর যেরকম মহল আঙিনাটাও তো সেরকম বিশাল থাকবে, তো তাদের এই নন্দগ্রামের আঙিনার সামনেই কিন্তু এই কুণ্ড।
বড়, হ্যাঁ, হুম, ও
তো এবারে মা যশোদা যখন ভগবান শ্রীকৃষ্ণকে ভোজন করাতে বসতেন না, এবং কখনো কখনো যখন ঘুম পাড়াতে বসতেন, তখন আমরাও কিন্তু বলি যে ওই ভূত আসবে, ওই অমুক আসবে, এখনই ধরবে, বাঘ আসবে, এরকম বলতো না?
হ্যাঁ, অনেক রকম বলতো। হ্যাঁ
তো তখন মা যশোদা বলতো বলতো যে কৃষ্ণ ঘুমিয়ে পড়ো, হাউ বিলাউ আসবে। তো এরকম বলতো যখন, তখন শ্রীকৃষ্ণ মনে মনে ভাবতেন মা আমাকে কিসের ভয় দেখায়, হ্যাঁ জিনিসটা কি, হাউ বিলাউটা কি আসলে?
হ্যাঁ, কি জিনিসটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই নন্দেশ্বর পর্বতে আর একটা ব্যাপার ছিল যে যদি এই নন্দেশ্বর পর্বতে কেউ আসে, ওই পর্বতের উপরে ওঠার চেষ্টা করে, সে পাথর হয়ে যাবে। তো একটা বাঘ এরকম এসেছিল, ওই যে দেখা যায় পাথর, হ্যাঁ, সে শিলা হয়ে গেছে। এবং ভগবান শ্রীকৃষ্ণকে সেই হাউ বিলাউ আর কি, বাঘ যখন ভয় দেখাচ্ছিল তখন ওই একটা চর মেরেছিল, সেটা পাঁচটা আঙুলের ছাপ রয়েছে, এটা মান্যতা। তো <clears throat> সেটা হলো পরের গল্প। কিন্তু ওই যে শ্রীকৃষ্ণ বলছে আমার ভয় ভাঙাতে হবে, তো এবার মা ডেইলি ডেইলি ভয় দেখা, হাউ আসবে, হাউ আসবে, বিলাউ আসবে, আর এরা এখানে বসে আওয়াজ করতো হাউ, ঠিক আছে।
ও হ্যাঁ,
আর মা যশোদা ওই ভয় দিয়ে ঘুম পাড়াতো শ্রীকৃষ্ণকে। পরে ঠান্ডা করে দিয়েছে, পাথর হয়ে গেছে, ভাগিয়েছে যখন, হ্যাঁ, তখন আর তখন আর ওই শব্দ আসে না।
আরে এমনি করো না আর,
এবার মা যশোদাকে উল্টে শ্রীকৃষ্ণ বলছে কোথায় তোমার হাউ, কোথায়, শব্দ তো পাই না আর, হ্যাঁ আমি এখন আর ঘুমাবো না, তোমার হাউও এখন শব্দ করে না।
হুম হুম,
ও বলরামের সাথে এখন মা মা যশোদা কি জবাব দেবে?
হ্যাঁ,
এ বলরামের সাথে বেরিয়ে যেতে মাঠে গোচরণে বা বিভিন্ন স্থানে খেলাধুলা করার জন্য। তো এই হলো মহিমা হাউ বিলাউ, সেই থেকে এই সবাই, হ্যাঁ এটাই হলো সেই হাউ বিলাউ।
এটি হাও দিলাম।
আর এ হলো যশোদা কুণ্ড।
कथा तो मैंने बताया और दक्षिणा तुम ले लिया हैं? और गाड़ी तो एकदम यूनिक गाड़ी है।
গাড়িটা চালাও,
हम्म चलाओ, दिखाओ थोड़ा चला के बोल रहे हैं। वाह।
এই সে গাড়ি।
হ্যাঁ, আরে ব্রেক কি করে লাগাবে, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভয় লাগছে তো বাবা, স্পিড কত ওর, মানে ওই বড় গাড়ি চালাবার মনে আশা পূর্ণ হয়ে যাচ্ছে সাইকেল দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন, ঠিক।
আচ্ছা, মন্দির দর্শন করে আসুন, মন্দির আছে এখানে। আর হলো যশোদা ঘাট। এক সময় অনেক বড় গভীর ছিল এটা, হ্যাঁ, এখন তো ভরে গেছে। এটা হলো ইন্দ্রের আশীর্বাদ যে ভূমিতে কখনো গর্ত থাকবে না, ধীরে ধীরে ভরতে থাকবে অটোমেটিক, সেই থেকে কিন্তু ভরে।
হ্যাঁ
তারপরে আরও একটা আশীর্বাদ আছে, এটা এই অনেক বড় কথা, ইন্দ্রের পাপ গ্রহণ করেছিল ভূমিমাতা, বৃক্ষ আদি এরা, তো সে কারণে সবাই আশীর্বাদ পেয়েছে। এই যে বৃক্ষের ডাল কাটার পরও সঙ্গে সঙ্গে সেখান থেকে অঙ্কুর হয়ে আবার হওয়া শুরু করে,
হ্যাঁ হ্যাঁ, নতুন
হ্যাঁ, হুম
এটা ইন্দ্রের আশীর্বাদে
মানে গাছ কেটে গেল আবার নতুন করে পাতা।
নতুন করে হবে।
হুম, এই কি যশোদার ঘাট, ঘাট ছিল।
হুম, মন্দির বন্ধ হয়ে আছে না খোলা আছে? যান, এখান দিয়ে চলে যান। তো মিত্র, এই সেই পবিত্র ঘাট যেখানে মা যশোদা শ্রীকৃষ্ণকে নিয়ে স্নান করতে আসতেন। আমাদের যেরকম অনেক সময় বাড়িতে থাকে, বড় জমিদার বাড়িতে আমরা দেখতে পাই যে তিনটে চারটে করে পুকুর থাকে, জেন্টস এক জায়গায় স্নান করেন এবং বাড়ির লেডিসরা আর এক জায়গায় স্নান করেন। সেরকম মাতা যশোদারও স্পেশাল কুণ্ড এটি, যশোদা কুণ্ড, যেখানে শুধুমাত্র গোপিকিনীরা এবং মা যশোদা এনারা সবাই আসতেন স্নান করার জন্য, এবং সঙ্গে গোপাল বলরাম আদি এনারা তো থাকতেনই, সেই পবিত্র। তবে ব্রজের অনেক সরোবর, কুণ্ড আদি সব কিছু সংস্কার হয়েছে, ঘাট তৈরি হয়েছে, কিন্তু এই কুণ্ডটি সংস্কার না হলেও কিন্তু সংস্কার না হয়ে আমাদেরকে একটি জিনিস দর্শন করায়, সেটা হলো আদি যুগ, মানে পুরনো সেই স্মৃতি ধুধু করছে ওপারে কত বৃক্ষের সারি সারি এখনো পর্যন্ত দর্শন পাওয়া যায়। হুম, তেমনি অনেক চওড়া বড় ঘাট নির্মিত রয়েছে, কিন্তু ওপারটার দিকে তাকালে দ্বাপর যুগে হারিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এটাই হলো এখনো পর্যন্ত এই সংস্কার না হওয়ার একটি মূল আনন্দ। তো মিত্র, মন্দিরের ভিতরে তো প্রবেশ করাতে পারছি না, যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ করছেন না, ভিডিওগ্রাফি অ্যালাউ করছেন না, শুধু আমরা বাইরে থেকেই এই মন্দিরকে দর্শন করি আর যশোদা মায়ের বিগ্রহকে প্রণাম করি।
আমার রাধা রাধা রানী রাধা রানী, রাধা রানী, রাধা রানী, রাধা রানী, তনুখানি অনুরাগের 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 তনুখানি ছাই হলো প্রেমাগুনে, সোনার অনুপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার অনুপুর বাজে বাজরে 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 বাজে বাজে সোনার অনুপুর।